হাই সবাইকে, আমি মৌমিতা। কেমন আছো সবাই? সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে মা একটা কাজ ধরিয়ে দিয়েছে। সেটা আবার কি কাজ বলো তো? পূর্ণিমার দিনে নদী থেকে গঙ্গা জল নিয়ে আসতে হবে। আমার তো খুবই ভালো লাগে নদীর সামনে আসতে বা নদীতে নামতে, এটা আমি খুব ভালোবাসি। আচ্ছা বলো তো, তোমরাও কি আমার মতো এই রকমভাবে নদীকে ভালোবাসো? আমার যখন খুব কষ্ট হয়, দুঃখ হয়, আমি কারোর কাছে শেয়ার করি না, আমি নদীর সামনে গিয়ে নদীর কাছেই শেয়ার করি। অনেকক্ষণ থাকার পরে আমার মনটা যখন আস্তে আস্তে হালকা হয়ে যায়, তখন আমি নিজে থেকেই বাড়ি চলে আসি। তো আজকে আমার কাজ ছিল পূর্ণিমার দিনকে নদী থেকে জল তুলে আনা, তো আমি সেটাই করতে গিয়েছিলাম। আর এখানে এসে দেখি একটা বউ, সেও আমার সাথে জল নিতে এসছে। তো ওর সাথে তো খানটা ভ্যাট বকেই নিলাম। ও জিজ্ঞাসা করছে আমার বাড়ি কোথায়, আমি ওকে জিজ্ঞাসা করছি ওর বাড়ি কোথায়। এটা করতে করতে দুজনে গঙ্গা জল তুলছি। কারণ আমার কাজটা হচ্ছে ভ্যাট বকা। সারা দিনটা আমি ভ্যাট বকে যাই, কাজ তো খুব একটা করি না, এর পিছনে ওর পিছনে কাঠি খেয়ে বেড়াই, এটা সবাই বলে, কিন্তু আমি কাজ করি। এদিকে আমার দিদির ছেলেকে নিয়ে গিয়েছিলাম, আর সাথে ছিল দিদির চার মেয়ে। তো তারা আমার ওপর থেকে ডাকছে, কি হলো, আর গল্প করতে হবে না, তুমি তাড়াতাড়ি জলটা তুলে চলে এসো। আমি বলছি দাঁড়া না, উনি তো অনেক কথা জিজ্ঞাসা করছে, একটু উত্তর দিয়ে যাই। আমার তো আবার বেশি ভালো লাগে কেউ কিছু জিজ্ঞাসা করলে তাকে বলা, আর তার কাছ থেকে কিছু কথা, কোথা থেকে এসছে বা কী করছে এটা জিজ্ঞাসা করি। তা উনি তো জল তুলতেই পারছিল না, তা আমি আবার বললাম দাও আমি তুলে দিচ্ছি। উনি আমাকে বলল না না ঠিক আছে, থাক থাক, আমিই তুলে নিচ্ছি। কেমন পাগল দেখো, প্রথমেই আমাকে বললো একটু জলটা তুলে দাও, আমি তুলতে পারছি না। আবার যেই তুলতে যাচ্ছি আবার বলছে ঠিক আছে থাক, আমি একটু চেষ্টা করি, আমারও ভাল লাগছে নদীতে নামতে। তাই ওর সাথে আর ভাট বকিনি, তাড়াতাড়ি করে উঠে চলে এসেছি। অতখানটা নিচ থেকে উঠে আসলাম, তার জন্য একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। সকাল থেকে এখনও পর্যন্ত মা এক কাপ চা দেয়নি। সকালবেলা ক্যাচ ক্যাচ করে ঘুম থেকে তুলে দিয়ে আর হাতে জলের ড্রামটা ধরিয়ে দিয়েছে, বলছে যা পূর্ণিমার দিনে আগে জলটা তুলে নিয়ে আয়, আর তারপর তুই চা খাবি। আর এদিকে দেখো বউটার জল তোলা কখন হয়ে গেছে, উনি তো এটা সেটা জিজ্ঞাসা করেই যাচ্ছে, আর আমি তো টুকটুক করে উত্তর দিয়েই যাচ্ছি। কী করব, কেউ যদি কিছু জিজ্ঞাসা করে তাকে তো উত্তরটা দিতেই হবে। আচ্ছা তোমরাই বলো। আর এদিকে দেখো বাড়িতে জল তুলে না আস্তে আস্তে মার দাবি যে এখানটাতে একটা উনুন করে দিতে হবে, যেহেতু শীত পড়েছে আর আমাদের ঘর হয়েছে আর ঘরের পাশে অনেকটা জায়গা আছে, আর যেহেতু এখন শীতকাল রোদে রান্না করতে হবে, বাট তার পাশে রোদে বসে খেতে হবে, তো তার জন্য আমি চলে এসেছি গর্ত খুলতে। গর্তটা এমনি এমনি খুলছিলাম না, এখানে জাস্ট উনুন তৈরি হবে তার জন্য। আর উনুনটা কিন্তু আমি করবো না, বাট আমি করতে পারি না, ওটা মা পারে। আগে যখন শ্বশুরবাড়ি থাকতাম তখন একটু আধটু ভেঙে টেঙে গেলে তখন একটু চেষ্টা করতাম জোড়া লাগাবার জন্য। তাছাড়া প্রথম থেকে শেষ পর্যন্ত উনুন তৈরি করতে অতটা ভালো পায় না, বাট আগে মনে ছিল।
এখন আর সেরকমভাবে কোনো কাজ করা হয় না বা উনুনও তৈরি করা হয় না, উনুনে গোবর দেওয়া হয় না, সেই ভাবটাও অনেকটাই ভুলে গিয়েছি। আবার করতে করতে সেটা আবার অভ্যাস হয়ে যাবে, বাট এখন সেই অভ্যাসটা আমার মধ্যে থেকে চলে গেছে। কী করবো, মার অর্ডার আমাকে তো করতেই হবে, না করলে তো আমাকে ক্যাচ ক্যাচ করে কথাই শোনাবে। উনি তো শুধু সেটাই পারে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার পিছনে লাগে আর কত কথা আমাকে শোনায়। এত কাজ করি তবুও বলে তুই কিছু করিস না, আমি সব কাজ করি। ওই জন্য রাগমাগ করে এক এক সময় এখানে সেখানে চলে যাই, যখন মাথা ঠান্ডা হয়ে যায় তখন চলে আসি। একটু আগে তোমাদের সাথে গল্প করছিলাম না যে আমি নদীর পাড়ে গিয়ে বসে থাকি, নদীকে বেশি ভালোবাসি, এটার জন্যই ভালোবাসি। মা সবসময় ক্যাচর ক্যাচর এমন করে, আমার এক এক সময় পছন্দ হয় না, তার জন্য আমি নদীর পাশে গিয়ে বসে থাকি আধ ঘন্টা এক ঘন্টা সময় কাটিয়ে তারপর আবার টুকটুক করে চলে আসি। আর এদিকে দেখো মা উনুন তৈরি করতে শুরু করে দিয়েছে। মা বলছে আজকেই যেখানে করেছিস উনুনটা আমি আজকেই বানাবো। বললাম ঠিক আছে, সেটা তোমার ব্যাপার, তুমি যদি আজকে রান্না বান্না করে কমপ্লিট করে যদি করতে পারো করবে। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর আজকে আমি রান্না করতেও পারবো না, হাজার বললেও আমি পারবো না। তার জন্য মা তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করে চলে এসে উনুন তৈরি করতে, কারণ এটা এখন শীতকাল যেহেতু পড়ে গেছে আর কাঠকুটো বাইরে অনেকটাই আছে, আর এখানটাতেই মা রান্না করবে। আর ঠান্ডাটাও দেখতে দেখতে বেশ পড়ে গেছে, আর খুব ভালোও হবে। একদিক থেকে মা ওখানে রান্না করবে আর ওখানটাতে ভালো করে গোবর মাটি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবো, কারণ এবার থেকে তো রোদে বসে খেতে হবে। এক এক সময় ছাদে গিয়ে ভাত খাই, বাট এক এক সময় আবার যেতে ইচ্ছা করে না, তখনই এখানেই রোদ আছে, এখানটাতেই বসে খেয়ে নেবো। আচ্ছা বলো, ঠিক বললাম তো?